একটু অন্যরকমভাবে রান্না গরুর গোশ, সেই স্বাদ সেই মজার সাথে চালের রুটি নিজের হাতের তৈরি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে পেঁয়াজ এবং রসুনগুলোকে কিন্তু আমি ছেঁচে নিয়েছিলাম শিলপাটায়। তারপর সেগুলোকে তেলের উপর দিয়ে হালকা বাদামি করে ভেজে নিয়ে তারপর ঝালের গুঁড়া দিলাম। তারপর দিয়েছি হলুদ গুঁড়া, তারপর দিয়েছি আদা ধনিয়া জিরে বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর কি। দিয়ে ভালো মতো এবার আমি কষিয়ে নিয়েছিলাম। তারপর যখন একটু কষানো হয়ে এসেছে তখন দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিব আর কি। যত ভালো মতো কষানো হয় খেতে ততই মজা লাগে আর কি। প্রতিদিন একরকমভাবে রান্না করি, তাই আজকে ভাবতেছি অন্যরকমভাবে একটু রান্নাগুলো করলে ভালো হয়। তারপর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে যখন হয়ে এসছে তখন দিয়ে দিলাম গরুর গোশগুলিকে। গরুর গোশগুলোকে দিয়ে এবার ভালো মতো কষিয়ে নেব। আসলে এক একটা রান্নার স্বাদ এক এক রকম, যেভাবে রান্না করি না কেন সেটা কোনো বিষয় না, আসলে বিষয় হচ্ছে কীভাবে রান্নাটা টেস্ট বাড়ে এবং মজা হয় আর কি। যত ভালো মতো রান্না মানে বুঝে শুনে কষিয়ে রান্না করা হয় ততই খেতে মজা হয় আর কি। নিজের ভিতরেই সব রান্নার এ আইটেম নিজের ভিতরেই থাকে আর কি। যত ভালো মতো কষিয়ে নেওয়া যাবে তত ভালো খেতে মজা আসবে আর কি। গোশের ভিতর থেকে এক পর্যায়ে যখন পানি বের হয়ে এসছে তখন আবারও আমি দিয়ে দিলাম আদা বাটা এবং গরম মশলা বাটা, জিরা বাটা দিয়ে তারপর আবার ভালো মতো কষিয়ে নিব। গোশের পানিগুলো যখন পুরো শুকায় আসবে তখনই কষানো হয়ে যাবে আর কি। এই যে গোশের পানিগুলো সব শুকানো এসছে, ভিতর থেকে তেল বের হয়ে এসছে। এক কথায় আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে এবার আমার রান্নাটা এক পর্যায়ে শেষের পর্যায়ে বলবো আর কি, রান্না কমপ্লিট হবে আর কি। কিছুক্ষণের ভিতরেই আমার রান্না কমপ্লিট। এই যে দেখতে পারতেছেন ফুটে উঠেছে, রান্না শেষ আর কি। তারপর আমি চুলা থেকে তরকারিগুলোকে নামিয়ে নিব। আসলে যেভাবে রান্না করি সেটা বিষয় না, কীভাবে রান্নাটা মজা হবে সেটাই বড় বিষয়। আমি এক একদিন এক এক রকমভাবে রান্না ট্রাই করি আর কি, দেখি যে এক একদিন এক এক রকম স্বাদ আসে, প্রতিটা স্বাদই খুব মজার হয়। তারপরে তো চালের আটা দিয়ে রুটিটাকে বেলে নিলাম। রুটি বেলে এবার আমি সেঁকে নিব। আসলে চালের রুটির সঙ্গে যে কোনো গোশই ভালো লাগে, কিন্তু সব থেকে ভালো লাগে আমার দেশি মুরগির গোশ, যেটা আমাদের এখন নেই আর কি। মুরগি যতবারই পোষার চেষ্টা করি ততবারই অসুখ হয়ে কেমন কেন জানি নষ্ট হয়ে যায় আর কি। অনেকদিন যাবৎ মুরগি তৈরি করতে পারছি না। তারপর খুবই মিস করতেছিলাম এই চালের রং রুটির সঙ্গে দেশি মুরগির গোশ, সেটা আর হলো না, রান্না করে নিলাম আর কি গরুর গোশ। তারপরে তো আমার গরুর গোশ রান্না শেষ, দেখতেই পারতেছেন আমার গোশের ফাইনাল লুক কত সুন্দর এসছে। তারপরে তো প্লেটে সাজিয়ে নিলাম আর কি। এবার খাওয়া দাওয়া পর্ব। খুব মজা করে খেয়েছিলাম, খুবই মজার ছিল গরুর গোশ সাথে চালের রুটি, সেই মজার সেই স্বাদ, মজা হওয়ারই কথা। বারবার আপনাদের বলে থাকি, অনেকেই কমেন্টস করেন শুধু দেখান খাওয়ান না, কিন্তু সেটা কি সম্ভব বলুন? সেটা যদি সম্ভব হতো সেটা করতাম। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।